ঘরে এক ফোঁটা জলও নেই। এবার আমি থালা বাসনগুলো মাজবো কি করে? আর উনিও তো বাড়িতে নেই, এবার জল এনে কে দিবে? এবার তো বুঝি আমাকেই নদীর পাড়ে গিয়ে জল আনতে হবে। এ কথা বলে দীপালি কলস নিয়ে নদীর পাড়ে যায় আর নদীর পাড়ে একটা সুন্দর প্রজাপতি দেখতে পায়। ও মা, কি সুন্দর প্রজাপতিটা! প্রজাপতিটাকে ধরতে ভীষণ ইচ্ছে করছে। যাই, প্রজাপতিটাকে ধরে হাতে নেই। এসব বলে দীপালি প্রজাপতিটা ধরে আর প্রজাপতিটা হাতে করে নিয়ে আসার সময় হঠাৎ করে সে হোঁচট খেয়ে পড়ে যায় আর প্রজাপতিটাও দীপালির হাত থেকে নিচে পড়ে গিয়ে মারা যায়। আহ, এটা কি হলো? আমার তো ভীষণ পেটে ব্যথা লাগছে। এ কি, প্রজাপতিটাও তো আমার হাতের চাপা পড়ে মারা গেল। আহ, পেটে যে বড্ড ব্যথা হচ্ছে, আমি তো উঠতেই পারছি না। দীপালির কথা শেষ হতে না হতেই সেখানে একটা বড় প্রজাপতি আসে।
শয়তান মহিলা, এটা কি করলি তুই? তুই আমার সন্তানকে হত্যা করলি। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই অস্বাভাবিক সন্তান জন্ম দিবি, আর তোর সন্তান হবে মানুষরূপী রাক্ষসী।
এসব বলে প্রজাপতি চলে যায়। প্রজা আহ, শরীরটা যেন অবশ হয়ে আছে। এ কি, আমি বাড়িতে এলাম কি করে? আমি তো নদীর ধারে পড়েছিলাম।
তোমার জ্ঞান ফিরেছে গিন্নি? আমি তো তোমায় নিয়ে খুব চিন্তায় ছিলাম। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তুমি তিন তিনটে কন্যা সন্তানের জন্ম দিয়েছো, আর আজ তোমার জ্ঞানও ফিরেছে। এই দেখো, আমাদের ফুটফুটে তিন তিনটে কন্যা। তবে তিন কন্যার চোখ এমন লাল কেন বুঝতে পারছি না।
হায় বিধাতা, এটা কি হলো? প্রজাপতির অভিশাপ কি তবে সত্যি হয়েছে? আমি মানুষ হয়েও অস্বাভাবিকভাবে তিন তিনটা সন্তানের জন্ম দিলাম। বিধাতা, তুমি সহায় হও বিধাতা। দীপালি মনে মনে এসব প্রার্থনা করেও কোনো প্রতিকার হয় না।
সে কি গিন্নি, আমি গাভীর দুধ দুইয়ে এনে মাত্র বালতিটাতে রাখলাম, অমনি দুধগুলো কোথায় গেল?
কোথায় আর যাবে, তোমার তিন মেয়েকে সব দুধ খাইয়েছি, তবুও দেখো তোমার মেয়েরা কিভাবে দুধ খাওয়ার জন্য কাঁদছে।
কি সব কথা বলছো তুমি গিন্নি? এতটুকু তিনটা মেয়ে কি করে এতগুলো দুধ খেয়ে ফেললো? এরা কি মানুষ নাকি রাক্ষসী? যত সব।
সত্যি তো আমার তিন কন্যা অভিশপ্ত হয়ে পৃথিবীতে এসেছে। এবার আমি তিন কন্যাকে নিয়ে কি করব? এরা তিন বোন যদি আমার সংসারে থাকে তবে তো আমার সংসার ধ্বংস হয়ে যাবে। তাছাড়া এই তিন বোন যদি বড় হয় তবে তো পুরো গ্রামে রাক্ষসীর মতো তাণ্ডব চালাবে। না, তার আগে এই তিন কন্যাকে অনেক দূরে পাঠাতে হবে আমার। আর অনেক ভাবনা চিন্তা করে দীপালি রাতের অন্ধকারে তার তিন কন্যা আর তিনটা হাড়ি নিয়ে নদীর পাড়ে যায় আর তিন হাড়িতে তিন কন্যাকে রেখে নদীতে ভাসিয়ে দেয়।
প্রজাপতি না জেনে বুঝে কেন যে আমায় এমন একটা অভিশাপ দিয়ে গেল। আর প্রজাপতির অভিশাপের জন্য আজ আমি আমার নারী ছেঁড়া ধনদের নদীতে ভাসিয়ে দিলাম। বিধাতা, তুমি আমার চোখে জলটাকে দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না তুমি বিধাতা। রাতের বেলা পৃথিবীতে এসে নদীতে স্নান করার মজাই আলাদা। নদীর জল সত্যি অনেক স্নিগ্ধ। কিন্তু হঠাৎ করে বাচ্চার কান্নার আওয়াজ আসছে কোথা থেকে? এ কি, তিন হাড়িতে তিন কন্যা? নদীতে তিন কন্যা ভেসে এলো কোথা থেকে? আর এই তিন কন্যাকে কেই বা বিপদে পড়ে নদীতে ভাসিয়ে দিয়েছে? যাই হোক, আমি এই তিন কন্যাকে পরিরাজ্যে নিয়ে যাব। পরিমাতার কাছে তিন কন্যাকে নিয়ে গেলেই সবটা জানতে পারবো, আর পরিমাতা এর একটা সমাধানও দিতে পারবেন। হুম,
সবই তো বুঝলাম, তবে আমি যতদূর বুঝলাম এই তিন কন্যার উপর প্রজাপতির অভিশাপ আছে, আর তিন কন্যার উপর থেকে অভিশাপ কাটাতে পারলেই তিন কন্যার মাঝে থাকা রাক্ষসী রূপ দূর হবে।
তা তো করতেই হবে, কারণ তিন কন্যার জন্য যে এক অসহায় মা আর্তনাদ করছে, একজন পিতা সন্তান হারা হয়ে গেছে, আর আমরা পরী হয়ে তো ওই অসহায় বাবা মাকে সাহায্য করতে পারি, তাই না?
সেটা তো করাই যায়, তবে তিন কন্যার অভিশাপ কাটাতে হলে প্রজাপতিকে এখানে আনতে হবে, কারণ ওই প্রজাপতি পারবে তিন কন্যার অভিশাপ কাটাতে।
তবে আমি ওই প্রজাপতিকে ধরে আনবই, কারণ প্রজাপতি তো না জেনে শুনে অভিশাপটা দিয়েছিল। তবে আমি চলি পরিমাতা। এসব কথা বলে পরী বেরিয়ে পড়ে, আর অনেক খোঁজাখুঁজি করার পর পরী প্রজাপতির দেখা পেয়ে যায়। এই তো প্রজাপতির দেখা পেয়ে গেছি।
আরে পরি, তুমি তুমি হঠাৎ আমাকে খুঁজছো কেন বলো তো?
তোমাকে এক্ষুনি আমার সাথে পরিরাজ্যে যেতে হবে, আর কেন যেতে হবে সেটা তোমায় যেতে যেতে বলছি, চলো। এসব বলে পরি প্রজাপতিকে ধরে নেয় আর পরিরাজ্যের উদ্দেশ্যে ওরা রওনা দেয়।
এই তো প্রজাপতি এসেছিস, আর পরি নিশ্চয় তোকে সব কথা বলেছে। হ্যাঁ পরিমাতা, আমি সবটা শুনেছি, আর আমি না জেনে অভিশাপ দেওয়ার জন্য অনুতপ্ত হচ্ছি। সত্যি না জেনে কোনো কাজ করতে নেই। আমি এক্ষুনি তিন কন্যার উপর থেকে অভিশাপ তুলে নিচ্ছি, আর ওদের মাঝ থেকে রাক্ষসী রূপটাও দূর করে দিচ্ছি।
এরপর তিন কন্যার ওপর প্রজাপতি জাদু করে আর তিন কন্যার লাল চোখ স্বাভাবিক হয়ে যায়।
এবারে তিন কন্যা একদম স্বাভাবিক মানুষ হয়ে গেছে। আমার কাজ শেষ, এবার আমি চলি।
আর তিন কন্যাকে নিয়ে পরি রমেশ আর দীপালির কাছে যায়। আমি তো তিন কন্যাকে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম, তবে তুমি কেন আবার ওদের ধরে নিয়ে এসেছো বলো তো? ওরা তিন বোন যে রাক্ষসী। না গো, তোমার সন্তানরা এখন একদম স্বাভাবিক জানো, কারণ প্রজাপতি তার ভুল বুঝতে পেরে অভিশাপ তুলে নিয়েছে। আচ্ছা পরি, তুমি ওনাকে সবটা খুলে বলো তো। আচ্ছা ঠিক আছে, আমি সবটা ওনাকে বুঝিয়ে বলছি।
এবার তুমি সবটা শুনলে তো গো পরি, তোমায় অনেক ধন্যবাদ আমার এত বড় উপকার করার জন্য। তোমার জন্য যে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে আমি আমার সন্তানদের ফিরে পেলাম। ধন্যবাদ পরি, অনেক ধন্যবাদ তোমাকে।